আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারিতে, ভাইদের খুবই হিট একটা কালেকশন নিয়ে, যেটা হচ্ছে আপনাদের এই যে মিরর পাতি বা ডলার পাতি ওয়ার্কের এই সুন্দর গাউনটা। এটা বেসিক্যালি কাপড়টাই হচ্ছে এরকম, কাপড়টা এক্সক্লুসিভ কাপড়, যেটা হচ্ছে অল ওভার, ঠিক আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড বা যেখানেই যতটুকু কাপড় নয়, কাপড়টাই হচ্ছে মিরর পাতি বা ডলার পাতি দিয়ে কাজ করা। একটা জিনিস দেখাবো, প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার হবে।
ইনার আছে।
নর্মালি আপনারা মার্কেটে গাউন দেখলে সেগুলো দেখবেন কি ইনার হয় অল্প একটু, ঠিক আছে, জাস্ট একটু শর্ট ইনার দেওয়া হয়, বাট এর ভাইদের ইনার কিন্তু একদম গাউনের মতোই লং। হ্যাঁ, কোমরে বেল্ট করা আছে, আর এটার পুরোটা এরকম ডিজাইনটা আছে। এটা বেসিক্যালি হচ্ছে আপনার এই যে হাতাটা দেখুন, অনেক সুন্দর হাতাটা স্মোক করা আছে। ফুলপুরি গাউনের ডিজাইনটাই আপনারা পাচ্ছেন হচ্ছে ডলার পাতির মধ্যে বা মিরর পাতির মধ্যে। এটার লম্বাটা কত হয় ভাইয়া?
এটা লং হলো আপু 52, 54, 56।
52, 54, 56 এই তিনটা লেন্থ হয়। বডি সাইজ হয় 38 থেকে 46,
যার বডি হলো 38 থেকে 50 বডি যাদের আছে তারাও পড়তে পারে।
50 বডি, আচ্ছা 50 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, বাট 38-এর নিচে যাদের বডি, আপনাদের লেন্থে যদি আসে আপনার কিন্তু বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন।
জি,
আমরা কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার আছে, সব নতুন কালার। এই যেটা একটা কালার হবে, যেটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, এবং এটাতেও কিন্তু সেম কাজটাই করা হবে। দামটা কি? এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আপু 1400 টাকা।
1400 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও সেম প্রাইস, অনলি 1400 টাকা।
1400 টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে যেটা আছে সেটা হচ্ছে এটা পেস্ট কালারে, মিন্ট কালার। পিয়ার্স কালারটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে মিন্ট কালার। প্রাইসটা কি?
1400 টাকা,
1400 টাকা। ভাই এটা একটু ধরেন। আরেকটা হবে এই যে ইয়েলো কালার, এখানে রাখেন, এই যে ইয়েলো কালারটা, এটাও খুবই সুন্দর। দামটা পড়বে হচ্ছে অনলি 1400 টাকা।
1400 টাকা।
একদম লাইট বাটার শেডের একটা ইয়েলো কালার আছে। দেন এটা একটা খুব সুন্দর পিঙ্ক, মিষ্টি কালারই আছে, কালারটা খুব সুন্দর, মানে মুভ পিঙ্ক টাইপের একটা কালার।
পিঙ্কের মধ্যে অনেক কালার আছে, একটু সামনে থেকে দেখাবো।
অনেকগুলো কালার আছে, মানে মুভ পিঙ্কের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, লাইট ডিপ করে অনেকগুলো প্রিন্ট হবে। এটা হোয়াইটের মধ্যে আছে, আর এই প্রিন্টগুলো কিন্তু সব নতুন। হ্যাঁ, আমি ক্লোজে দেখাচ্ছি, সব নতুন প্রিন্ট, ডিজাইনটা আগেরটাই বাট নতুন প্রিন্ট।
জি
আর এই ডলার পাতি বা মিরর পাতির কিন্তু চাহিদা অনেক বেশি, সো যারা নিতে চাচ্ছেন একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন। দেখা যায় এখন একটা পার্টি প্রোগ্রামের সিজন, ওয়েডিং সিজন, মোটামুটি যারা হিজাবি আপুর আছে বা বোরখার পরিবর্তে ইউজ করে বা লং গাউন যারা পছন্দ করে পার্টি হিসেবে, তারা কিন্তু এই টাইপের গাউনটা অনেক বেশি পছন্দ করছেন। ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। দামটা কি?
জি, 1400 টাকা,
1400, অনলি 1400 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইস 1400। ওয়াও, এটা কি সুন্দর Barbie pink colour, same price থাকছে 1400 টাকা।
1400 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। হোয়াইটের মধ্যে অনেকগুলো কালার আছে না, এই যে হোয়াইটের মধ্যে প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস 1400 টাকা।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে প্রিন্টটা চেঞ্জ, দামটা কি?
1400 টাকা।
1400 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটা খুবই সুন্দর।
সেম দাম 1400 টাকা।
1400 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা প্রিন্ট, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন। দামটা কি?
1400 টাকা।
দেন এটা পিঙ্কের মধ্যে আছে। এত সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। তার উপরে মানে আমি আরেকটা জিনিস একটু মেনশন করবো, সেটা হচ্ছে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে home delivery, cash on home delivery করে থাকে, তাই না? সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। আপনারা প্রোডাক্ট দেখে চেক করে প্রোডাক্ট রিসিভ করতে পারছেন। আরেকটা জিনিস একটু বলবো, সেটা হচ্ছে এই যে মিরর পাতি বা ডলার পাতির কাজটা, এটা কিন্তু মানে আমি যেটা ফিল করছি সামনে থেকে যতটা দেখা যায়, কাছ থেকে বা দূর থেকে ক্যামেরা কিন্তু অতটা ক্যাপচার করতে পারছে না, ঠিক আছে? এটা সামনে থেকে গ্লেজটা অনেক বেশি, ঠিক আছে, যেটা ক্যামেরাতে একদম ফুলফিল ধরা পড়ছে না, যেটা পড়লে বা আপনারা যখন সামনে থেকে দেখবেন তখন বুঝতে পারবেন মিরর পাতি বা ডলার পাতির শাইনিংটা কিন্তু অনেক বেশি। এটা একটা আছে দেখুন, সেম প্রাইস
1400 টাকা।
1400 টাকা। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, সেম দাম 1400।
1400।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এটা মিন্ট কালারের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট, একই দাম 1400 টাকা।
1400 টাকা।
কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। লাস্ট ওয়ান আরো দুই তিনটা কালার হবে, যেমন এটা হোয়াইটের মধ্যে আরেকটা প্রিন্ট হবে, সেম প্রাইস 1400।
1400।
ওকে, দেন এটা একটা আছে লাস্ট ওয়ান পিঙ্ক কালার, একই দাম মাত্র 1400 টাকা।
1400 টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চান চলে যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে 425 নিউ মার্কেট, ঢাকা 1205, ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তারা কিন্তু মূলত হোলসেলার। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।